আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটার নাম হলো ব্যর্থ প্রেমের অসুখে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? ব্যর্থ প্রেমের অসুখে হোমিওপ্যাথিক চিকিৎসা। মানুষ প্রেম করে, দিন যাইতেছে আর প্রেম বাইরে যাইতেছে। অধিকাংশ পুরুষ এবং মহিলা ছোটবেলা থেকে প্রেম শুরু করে দেয়, বুঝলেন না? কেউ প্রকাশ্যে, কেউ গোপনে, কেউ বেপরোয়াভাবে। এবং সবার যে প্রেম জীবনে সমর্থ মানে সার্থক হবে তা না, কিন্তু বেশিরভাগই ব্যর্থ হয়ে যায়। আবার কিছু আছে সার্থক হয়। সার্থক হইলে যদি সব ভালবালাই থাকে তাহলে তো দুনিয়ায় পরম শান্তি, আর যদি ব্যর্থ হয় তাহলে পরম অশান্তি। এই ব্যর্থ হইলে যে পরম অশান্তি, এই পরম অশান্তির থেকে আবার বিভিন্ন ধরনের মানসিক অসুখ হয়, মানসিক অসুখ হয়, শারীরিকও অসুখ হয়, বুঝলেন না? এবং এই অসুখে পাগলও হয়ে যায়, ওই অন্যান্য বিভিন্ন হার্টের সমস্যা হয় এবং মারাও যায়, অকাল মৃত্যু ঘটে এই ব্যর্থ প্রেমজনিত অসুখে। কাজেই আগেই বলছি না শিরোনামে যে খুব ভালো হোমিওপ্যাথিকের ঔষধ আছে এবং সারে, তখন মনের থেকে যার এই ব্যর্থ প্রেমজনিত অসুখ হয়ে গেছে, এই ওষুধ আমি বলবো দুইটা ওষুধের নাম আমার দেওয়া, এই নিয়মে খাইবেন, দেখবেন যে পর্যায়ক্রমে সুস্থতা আসবে এবং সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আগের যে প্রেম আছিল, ভালোবাসা ছিল, গভীর টান আছিল, আকর্ষণ আছিল, এগুলো সব মনে থেকে উঠা যাবে, স্বাভাবিক জীবন ফিরে আসবে। কি একটা ওষুধ হইল ইগনেশিয়া এমেরা। কি ওষুধটার নাম? হোমিওপ্যাথিক ওষুধ, কিন্তু আগে বলে রাখি দুইটাই। ইগনেশিয়া এমেরা দুইশো পাওয়ারের, সকালে এক ডোজ খাইবেন, একদিন অন্তর আবার এক ডোজ, অর্থাৎ সকালে এক ডোজ কিন্তু একদিন পর পর খাইয়ে যাইবেন দুইশো পাওয়ারের, এটা খাইতে থাকেন। সাথে আর একটা ঔষধ কি, সেটা হলো বায়োকেমিকের কেলি ফস সিক্স এক্স। এটা প্রত্যেক দিন দুইবার খাইবেন, সকালে চারটা ট্যাবলেট একটু পানি দিয়ে গিলা খাইবেন, বিকালে চারটা ট্যাবলেট একটু পানি দিয়ে খাইবেন, বুঝলেন না? এই নিয়মে খেয়ে যান, এই দুইটা ঔষধ একই সঙ্গে খেয়ে যান, দেখবেন যে অল্প দিনের মধ্যে ফল পেয়ে যাবেন এবং ব্যর্থ প্রেম প্রেমজনিত যে শারীরিক বা মানসিক যে অসুস্থতা দূর হয়ে সম্পূর্ণ সুস্থ জীবন ফিরে পাবেন। তো ভালো থাকুন বন্ধুগণ।